আর বছর লাগি হাজি সাব খানো এনরে বুকিং করিলাও। আর যার লাইনে পড়েন না করায় রে, ই মানুষ ছাড়া আর কুনু ওয়াইজ নাই। এক মানরে সারায় তো বালা পাওয়ার কথা না, কথা আছে না। তবে আমারে অত খারাপ পাইন না, ইটা যার উপরে পড়ি যায় এক দুইজনে তুলা যেমন এক সিটা গেছিল, বুঝতে পারছো? না, আমি চাই না যে আমারে সারায় বালা পাইতা, কারণ কিছু মানে বাদ পাইতা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর পিছনেও আপনার দুশমন আছলা, আছলা না? আবু জেহেল, উতবা, সাইবা, ইটা বড় বড় গান্ডিল পার্টি আছলা। যার ঘরেদি কুসানি আছে, মানুষ আগে দিয়া আগুয়াইতা পারবা, কও না সুবহানাল্লাহ। বন্দায় অউ রাইত ঠান্ডার মাঝে উঠিয়া তাহাজ্জুদর নামাজ পড়ি দোয়া করবা যে, "আল্লাহ, বলা সামলাও।" আর যদি করে বলা সালা কুন্তা থাকইন না, বিঙ্গুল বাঙ্গুল নাই, অউ আর তাইন কিওর নমাজ, কিওর এবাদত, কুন্তা না। রাইত 12টার বাদে মোবাইল তাও করি চার্জ থইয়া। হায় রে হায়। জোয়ান ওলা পেরেশান অইছে। হজাগ অওয়ার বাদে যে আল্লাহর দরবারো শুকরিয়া আদায় করতাম, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। বন্দা ঘুম তনে হজাগ অইবা, ঘুমো থাকতে বন্দা খালি আত দিয়া আপনার ওলা মই দিব। আমার আইফোন কেন? আইফোন, ঘুমো, ও যে সারা দিন বাইক পালসার চালাইছে, ই বাজু আপনার জাল অইয়া বওয়া। খালি মোবাইল আইফোন বিচার নি যে আমি অউ মরি গেছলাম। কারণ আমার বুজুর্গ মানে ঘুমায়, ঘুমে আর মানুষর মউত সমান। ঘুম অইল মউতর ভাই। কোন সময় মানুষ জমিন ঘুমাই যায়, ঘুমন্ত অবস্থায় বন্দার মরণ অই যায়। অয় না নি? এর কারণে আমার বুজুর্গ, আমার জোয়ান ভাইয়াইন, আমার বিনম্র অনুরোধ অইল, যখন জমিনো ঘুমাইবায়, রাত্রে এশার নামাজ পড়িয়া ওযুর হালতে সুন্নতি তরিকায় ডাইন গালর নিচে ডাইন আতর গাতটা এইভাবে রাখবায়, আর আল্লাহর দরবারে দোয়া করিও, আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহইয়া। আয় আল্লাহ, আমি তোমার নামে আমি আমার বিছনায় মরি যাইয়ার। আল্লাহ, আমার হায়াত এবং মউত আপনার হাতো। মানুষ ঘুমানির বাদে এই রুহ ইগু রাজ্য শহর ও গাঙ্গর ধারো থাকেন, মাতইন না?
আমার বুজুর্গগণ, মানুষ ঘুমায়, ঘুমানির লগে লগে কোন বন্দা দুবাইর জমিনো যায়, কোন বন্দা কাতারর জমিনো যায়, কোন বন্দার রুহ যেটা আছে, এই রুহটা বেঙ্গালুর আপনার আরকেরি যাইতে পারে, ইলেকট্রনিক সিটিত যায়, কোন বন্দার রুহ শিলচর যাইব। আর আগামীকাল যারা পিকনিকো যাইতা, এরা ঘুমানির বাদে এরার রুহ আপনার মালিডর পর্যন্ত সার্ভে করাই যায়। মালিডর গিয়া যদি পাত্র বেড়া খাইয়া আটকে যায়, চাচা হজাগ অইবায়। বাচ্চারা, এর কারণে আমার বুজুর্গগণ খারাপ পারায় না, না, ইচ্ছা হক মাত কেউ মাতিত না, হক মাত আছে। জি। আসসালাম। কইলা কো। আমি ওয়াজ থুড়া বাদে মাতি না, হ্যাঁ? জি আচ্ছা, আমি ওয়াজ দোয়া দিবা। বলা, উয়া মা গফর। আমি কই আর বারবার ফোন আর জরুর অইব। কইতরা একলগে হজো আসলাম। ইটা তো একলগে হজো আসলাম, আমার অনর হাজি সাব তো নাই। তান আম্মা জানরে লইয়া গেছে। এখন তুমি বুধবার আমি বারবার খাটিয়ার আমি ওয়াজো, অনো তোমার লম্বা গফর সময় না। আরে বা ভাই, ও বেগরও মাতি চায় বাদে কইতা মোল্লার বাসা উনো। কত মুসিবত। ইতা লিল্লা। ইতা কিতা মাতিবা? ও দেখরায়নি কালা আঙ্গুর তো। মোল্লা আখতা ছিলি ওই ভাই ডাটটা। তবে আমার ইনো যেরা ভাইয়াইন আছইন, ঠিক আছে, কুনু জাত বেড়া নাই। ও, ই কালা আঙ্গুর না অইলেও তো মানে হইতা নায়। এখন সারা ওয়ার্ল্ডে দেখতরা নানি, মাতইন না, লাইভ চলের নি আপনারা? ওই লাইভ চলতো। ও তিন চাইরজনে হারছে, কইতরা খেসরায়। ওই না আমি কিতা খেসিয়া। মাতরা। এর কারণে ভাই রে জোয়ান। হায় রে হায়, লাইট মুড শেষ। ও, আমিও শান্তি। বুঝাইছো নি? তুমিও শান্তি, আমিও শান্তি, আর বেড়া নাই। আমার বুজুর্গ, আমি ওয়াজো আসলাম। বন্দা যখন জমিনো ঘুমাইবায়, তোমার রুহটা রাজ্য সবর তনে বারইব, লালা বাইপাস অইয়া দৌড়াইব, হাইলাকান্দি বাইপাস অইয়া যাইব, কাটিগড়া কালাইন অইয়া মালিডর যাইব। কারণ আগামী কাইল ট্রাভেলার লইয়া যাইতা তাইন তাইন পিকনিকো। বন্দার রুহ যেটা আছে, মালিডর তনে যদি ঘুরি আয় না, কোনো কারণে নয়নটি পড়ি যায়, আল্লাহর বন্দা রাজ্য শহর আপনার জাগ্রত অইতা নায়। এর কারণে আমার জোয়ান ভাইয়াইন, যখন জমিনো ঘুমাইবায়, আল্লাহর হাওলা অইয়া জমিনো ঘুমাও, সুন্নতি তরিকায় জমিনো ঘুমাই যাও, বন্দা জাগ্রত অইবায়, হজাগ অইবায়। হওয়ার পরে আল্লাহর দরবারো শুকরিয়া আদায় করিও, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আয় আল্লাহ, তোমার দরবারে দোয়া করিয়ার, আমারে আবার মানুষ হিসাবে আমার রুহটা ভিতরে দিয়া আমার জমিনের মধ্যে আপনে জীবিত করলায়। সুবহানাল্লাহ। ওলা শুকরিয়া আদায় করতাম। আমার বুজুর্গান, আখির জমানার নবীর উম্মতর দাম আছে, আখির জমানার নবীর উম্মতর দাম আছে, আছে না নি? দাম আছে, কেমন দাম? এর জন্য একজন নবী, যে নবীর নাম হইল হযরত ঈসা আলাইহিস সালাম, আল্লাহর দরবারো দোয়া করেন যে, "আয় আল্লাহ, আমারে জমিনো নবী না বানাইয়া যদি আখির জমানার নবীর উম্মত বানাইতায়, তাহলে আমার জীবন আমার জন্য সার্থক হইল নে।" আল্লায় জানাইলা, "ও ঈসা, তুমি চিন্তা করিও না, কিয়ামতর আগে একবার জমিনর মধ্যে তোমারে পাঠাইমু, আমার আখির জমানার নবীর উম্মত হইয়া জমিনো যাইবায়, ও নবীর উম্মত হইয়া কবরো যাইবায়, আবার কিয়ামতর ময়দানো আমার আখির জমানার নবীর উম্মত হইয়া হাশরর ময়দানো বাইর হইবায়।" কও না সুবহানাল্লাহ। এক নবীয়ে কইছইন, "আল্লাহ, আমারে নবী না বানাইয়া আখির জমানার নবী উম্মত বানাইলে আমার জীবন সার্থক হইল নে।" হায় রে হায়, এত সম্মানী জাত আমরা। এর জন্য আমার বুজুর্গান, আমার ব্যবহার, আমার চরিত্র, আমার আখলাক আমি সদা সর্বদা আমি ঠিক করতে লাগবো। খালি ময়দানো বার হইলে, "সাব ভালা আছইন তো, বাসাই বালাইন তো", আর বাড়িত গিয়া করায়, "কিতায় মাফ পাইবে আয়, কিতা কি?" হ্যাঁ। এর কারণে মা বইন অকলে নমাজ পড়িয়া দোয়া করইন, "আয় আল্লাহ, তোমার দরবারে দোয়া করিয়ার, আল্লাহ, আজরাইলর ঘর তনে আমারে তুলিলাও।" ইনো আজরাইল আছইন? একজনও নাই। আজরাইল তো একজন, যাইন মানুষর জান কবজ করইন, এনর নাম হইল মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম। কিন্তু কোন কোন মা বইন অকলে নিজর স্বামীরে জমিনো আজরাইল কইলাইন। যাই হোক, আমার বুজুর্গণ, আমার বিষয় দেওয়া হইল ইসলামের দৃষ্টিতে নারীর পর্দা, নারীর মর্যাদা, এই বিষয়ের উপরে আমি আলোচনা করমু। আরেকটা হইল পিকনিক, আরেকটা হইল মউত কি কুয়া মেলা। আইছে নি মেলা? লালার তলে। ঘর বেঙ্গারে সফতরায় কইতরা, সুমন ঘুমাই গেছে, আও না। আও, একবার মেলাত যাইনি। কইতরা হয়, মুখ বান্ধিলাও নেকাব। ভাই রে জোয়ান।